আজকে মামাকে অনেক সুন্দর লাগছে।
Yeah, of course, video.
আর আপু অলওয়েজ হচ্ছে চির নতুন।
হাই এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভ্লগে। আজ অনেক দিন পর ভ্লগ দিচ্ছি।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি
আর যারা আপনারা আমাদের চেনেন না, আমরা হচ্ছি Pat Eva mixed couple in Germany.
সোনা পাখি।
আজ বার্লিনে পহেলা বৈশাখের প্রোগ্রাম হচ্ছে এবং আমরা অনেক এক্সাইটেড।
শুভ নববর্ষ।
Thank you Johannes, তুমি?
শুভ নববর্ষ।
আজ পহেলা বৈশাখের প্রোগ্রামে আমি এই জামদানি শাড়িটা পরবো। নিয়েছিলাম স্টিচ ক্রাফট থেকে, অনেক অ্যাফোর্ডেবল শাড়িটা। আর এই ব্লাউজটা রিসেন্টলি আমার ফ্রেন্ড Bangladesh থেকে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে। আমরা মেয়েরা শাড়ি পরলেই না কেমন একটা নায়িকা নায়িকা ভাব চলে আসে আমাদের ভেতরে, তাই না? আমার তো অনেক হয়, কারণ Germany তে খুব বেশি একটা শাড়ি পরা হয় না। যখনই আমি শাড়ি পরি তখনই আমার নিজের কাছে নিজেকে ভীষণ ভালো লাগে। মনে হয় কোনো উৎসব ছাড়াও শাড়ি পরাটাই যেন একটা বড় উৎসব। ব্যাস, এখন রওনা দিয়ে দিচ্ছি ভেন্যুর উদ্দেশ্যে।
আজকে মামাকে অনেক সুন্দর লাগছে।
ইয়েস ইয়োহানেস, তোমাকেও খুব সুন্দর লাগছে, তোমাকে এন্ড পাপাকেও। তোমরা সেম সেম পাঞ্জাবি পরেছো, তাই না?
এটা হচ্ছে সিটি কিনো, যেখানে আজ আমাদের পহেলা বৈশাখের উৎসবটা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা তিনজন। বাচ্চা ফ্রি? আমাদেরকে হচ্ছে এন্ট্রি ফি দিতে হবে।
এই বিদেশি মহিলা এত সুন্দর করে বাংলা বলছিলেন এবং একদম মনে হচ্ছিল না যে উনি বিদেশি, শুধু চেহারাই বিদেশি ছিল। এই বছর বার্লিনে পহেলা বৈশাখটা বেশ সুন্দর একটা জায়গা অনুষ্ঠিত হচ্ছিল।
Let's go.
তো যাই হোক, সিটি কিনো ছিল সেটা।
No, we go upstairs first.
ঢুকতেই কিন্তু অনেকেই আমাদের বাংলাদেশি পোশাক আশাক নিয়ে বসেছেন, ঠিক মেলার মতো।
Hurry, hurry, hurry.
আর একটু সামনে আগালেই সমস্ত খাবার স্টল এবং সবাই আমাদেরকে খুব সুন্দর করে আমন্ত্রণ জানাচ্ছিলেন। এটা বেশ ভালো লাগার একটা বিষয় আমাদের জন্য। আর তুলনামূলকভাবে গত বছরের চেয়ে এবছর অনেক বেশি খাবার স্টল ছিল। আর এই আপুটার কথা কি বলবো, উনি এত ভালো প্যাস্ট্রি, কেক এসব বানান। কেকের স্বাদটা কিন্তু এখনো আমার মুখে লেগে আছে।
Awesome. শুভ নববর্ষ। Hello, শুভ নববর্ষ।
গত বছর পহেলা বৈশাখের প্রোগ্রামে আমি অনেক লেট করে গিয়েছিলাম যে আমি ভালো মতো খেতে পারিনি, কারণ অনেক খাবার শেষ হয়ে গিয়েছিল। তাই এই বছর আমরা অনেক আগে আগে এসেছি এবং প্রত্যেকটা স্টল আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর লিস্ট করছিলাম মনে মনে যে আমি আজকে কি কি খাবো।
খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম টেবিল ট্রিটসের শাহিদা আপুকে। আপু এত ভালো মিষ্টি বানায়, ওনার কালো জাম আমার ভীষণ পছন্দের। আর এই তো আমাদের অনেক পরিচিত লোকজনদের সঙ্গে আমাদের দেখা হয়ে যাচ্ছে, সবার সঙ্গে কথা হচ্ছে, গল্প করছি।
দেখি শোনা কেমন এটা, মজা? বলতেছে মজা হয়েছে।
টেবিল ট্রিটসের আপুর মিষ্টি যদি আমার অনেক পছন্দ, বাট অন্যান্য খাবার আসলেও অনেক মজার। সো এই বছর আমি আপুর কাছ থেকে নিয়ে নিলাম হালিম, সেটাও ছিল চমৎকার।
তো অনেক ইয়ামি প্যাট্রিক, অনেক মজা।
Very good. Very good.
এটা হচ্ছে হালিম। অলওয়েজ এখানে খেতে আসি, তো এখন আমি খাচ্ছি কালো জাম।
One month.
আপা তুমি খাবে একটু কালো জাম? ট্রাই করো। ইয়াম। তো আমি অলওয়েজ এখানে খাইতে আসি, এখন আমি খাচ্ছি কালো জাম, অনেক ইয়ামি। আর আমার ছেলেও কালো জাম খুব পছন্দ করে, ওকে দেখি। ইহান,
কালো জাম শেষ করেই অন্য একটা স্টল থেকে নিয়ে নিলাম কলিজি দিয়ে সিঙ্গারা, সেটাও ছিল অসম্ভব মজার। পয়লা বৈশাখের প্রোগ্রামে আসলে ভীষণ ভালো লাগে আমার, কারণ আমাদেরকে যারা ভালোবাসেন তারা এসে আমাদের সাথে কথা বলেন, আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের দেখা হয়, ভীষণ উৎসব মুখর একটা পরিবেশ হয় পয়লা বৈশাখে। দেখা, কথা, খাওয়া সব চলছে আমাদের এই প্রোগ্রামে। তো এখন আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করব মিষ্টি বক্স এই স্টলটার সাথে। একদম ব্লগের শুরুতে বলছিলাম একটা আপু খুব সুন্দর কেক এবং প্যাস্ট্রি বানায়। শুধু কেক প্যাস্ট্রি না, আপু কিন্তু চিকেন রোল, তারপর আরও ঝাল জাতীয় অনেক মজার মজার খাবার বানায়। সেখান থেকে প্যাট্রিক, ইহান ওরা খাচ্ছিল চিকেন রোল এবং আমি তো মুগ্ধ, এক কথায় মুগ্ধ। এবং আমার প্ল্যান হচ্ছে নেক্সট ইহানের জন্মদিনে বা আমাদের কোনো প্রোগ্রামে আমি এখান থেকে এই কেক অর্ডার করব। কেক দারুণ মজার।
এখন আমি হচ্ছে খাচ্ছি চকলেট কেক, খুবই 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 মজার। এই মিষ্টি বক্সেরই দারুণ।
যেমনটা বলছিলাম যে আমি পহেলা বৈশাখের প্রোগ্রামে আসি শুধু খেতে, তো এখন আমি আবার খাচ্ছি বিরিয়ানি। তো বিরিয়ানি না, আমি চটপটি খেয়েছি, ফুচকা খেয়েছি, মানে এমন কোনো খাবার নাই যেটা আমি বাদ রেখেছি। তো খাওয়া দাওয়া শেষে আমি গেলাম একটু উপরের দিকে, যেখানে কিনো আমাদের সেন্টারে হবে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান।
Yeah, of course, video.
সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আসলে বাচ্চারা তখনও পর্যন্ত রিহার্সাল করছিল। তারপর আমরা আবার নিচে চলে আসলাম।
আর আপু অলওয়েজ হচ্ছে চির নতুন।
এরকম একটা প্রোগ্রামে গিয়ে যদি দেশি চা না খাওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা অসমাপ্ত থাকে। খেয়ে চলে আসলাম ট্রেডিশনাল ভাইব বাই আনি এই স্টলটাতে। আমাদের Germany তে কিন্তু এখনও কোনো শোরুম নেই যেখানে গিয়ে আমরা দেশি জিনিসপত্র কিনতে পারি। তাই এরকম প্রোগ্রাম অথবা ফেসবুক পেজ অনলাইনে আমাদের ভরসা। ট্রেডিশনাল ভাইব বাই আনির পেজে কিন্তু খুব সুন্দর সুন্দর দেশি শাড়ি, পাঞ্জাবি, গহনা পাওয়া যায়। তারপর আমাদের দেখা হয়ে গেল অন্য একটা Mixed Couple আমাদের মতন।
সো আমরা হচ্ছে অনেক Fun করলাম, অনেক এনজয় করলাম, যদিও প্রোগ্রাম এখনো শুরু হয়নি, বাট আমরা চলে যাচ্ছি কারণ আমার ছেলে ভীষণ ক্লান্ত এবং আপনাদের দুলাভাই। So yeah, was a very good experience again in our new year. <laughs> Bye bye.